সব থেকে অল্প খরচে লাভ তিল, চমৎকার লাভ। তা কিভাবে করব লাভটা, কি স্প্রে করব, কি সার দেব? খুব অল্প সার লাগে। এর সার লাগে না বললে ভুল হবে, মাটির উপরে এক একটা ভুঁইয়ে যেরকম ক্ষমতা, যেরকম যার যেরকম থাকে ক্ষমতা, যদি মাটির যদি ক্ষমতা কম থাকে সার কম লাগবে, ক্ষমতা কম থাকলে সার বেশি লাগবে, ক্ষমতা বেশি থাকলে সার কম লাগবে। এই মুহূর্তে আমরা এই স্টেজে আপনার এই যে কিছু কিছু ফুল চলে আসছে, এই স্টেজে আপনাকে ইউরিয়া দিতে হবে বিঘা প্রতি 7 থেকে 10 কেজি, আর পটাশ দিতে হবে 4 থেকে 5 কেজি। এবার যাদের গ্রোথ কম তাদের একটু ইউরিয়াটা একটু ধরিয়ে দিতে 10 থেকে 12 কেজি বা 14 কেজি পর্যন্ত দিতে পারে। ইউরিয়াটা অতিরিক্ত দিলে পোকা লেগে যাবে। এর পোকার কিন্তু খুব একটা ই নেই। পোপেক স্প্রে করতে পারেন, পোপেক সুপার, নাহলে উস্তাদটা দিতে পারেন। খুব হাই ডোজ এখানে স্প্রে করা যাবে না। ভুজিয়া, কম দামের ভুজিয়াটা দিতে পারেন, কারণ এর পোকা লেগে গেলেই পাতায় পোকা লাগে, একটা আঁচা লাগে, যা শো পোকা বলে, ওটা আপনার উস্তাদ দিলেই 25% উস্তাদ দিলে পরে আপনার সেরে যাবে। কিন্তু এটা সবচেয়ে লাভজনক ব্যবসা, মানে লাভজনক যাকে বলে ফসল, এটা আপনারা করতে পারেন এই মরশুমে। Thank you ভাই। এরপর কি সার দেবে সেটাও আমি পরের ভিডিও আপডেট দেবো। গাছ তলায় কি সার দিয়েছে, তার তলায় দেওয়া হয়েছে শুধু ফসফেট, বাকি কোনো সার দেওয়া নাই। বিঘে প্রতিও এক বস্তা ফসফেট। এটা পাশের একটা ভুঁই, আমি বুঝলেন, আমার ধানের পাশেই একবারে সাইডে ধান আছে, এর পাশেই আমার তিল। খুব ভালো লাগছে দেখতে চারাটা। তাড়াহুড়ো করে বেশি সার দেবেন না, ইউরিয়া একটু কম দেবেন, তাহলে কিন্তু গাছের গ্রোথ বেশি হয়ে গেলে গাছের রোগ বালা বেশি হবে। তাই ভাই বলছি, এই চাষটা, তিল চাষটা করুন। তিল চাষ করে একবার না করলে বুঝতে পারবেন না পয়সা কাকে বলে। আপনি যদি নিজেও না পারেন, মুনিশ দিয়ে করবেন। যদি ভালো রৌদ্র হয় 2 থেকে 3 দিন সে নিতে হবে, 500 টাকা করে 3 পাঁচা 1500 টাকা এক বিঘে ভুঁইয়ে। তা।